আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয় আজ জেনে নিন। ঘুমের মধ্যে আমরা নানা রকম স্বপ্ন দেখি, এগুলোর এক একটির এক এক রকম ব্যাখ্যা রয়েছে। সবচেয়ে বেশি যে স্বপ্নটি আমরা দেখি তা হলো মৃত ব্যক্তি। বিশেষ করে কারো আত্মীয় স্বজন মারা গেলে কয়েকদিন পরে তাকে স্বপ্ন দেখানো হয়। ইসলামের ব্যাখ্যা এসেছে। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রাদিয়াল আনহা বলেন, কেউ যদি স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখে তাহলে যে অবস্থায় দেখবে সেটাই বাস্তব বলে ধরা হবে। তাকে যা বলতে শুনবে সেটাই সত্যি বলে ধরা হবে, কারণ সে এমন জায়গায় অবস্থান করছে যেখানে সত্য ছাড়া আর কিছু নেই। যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা পরা অবস্থায় বা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ, শীর্ষ স্বাস্থ্য বা খারাপ পোশাকে দেখে তাহলে বুঝতে হবে সে ভালো নেই। তার জন্য তখন বেশি করে মাগফিরাত কামনা ও দোয়া প্রার্থনা করা জরুরি। এ বিষয়ে কয়েকটি হাদিস রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইদ্রোহীর যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবনে ঘেরাও করেন তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি গত রাতে স্বপ্ন দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসমান আমাদের সাথে তুমি ইফতার করবে। আর ওই দিনে উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আবু মুসা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি স্বপ্নে দেখলাম একটি পাহাড়ের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, তার পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার হাত দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে ইশারা করেছেন। স্বপ্নের কথাটি শুনে আমি আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলাকে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর শপথ ওমর রাদিয়াল্লাহু তাআলা তো মারা যাবেন। আচ্ছা, আপনি কি বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে লিখে জানাবেন? আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলাকে তার জীবদ্দশায় নিজের মৃত্যুর সংবাদ জানাবো, এটা কি করে হয়? এর কয়েকদিন পরে স্বপ্নটা সত্যি পরিণত হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন, কারণ মৃত্যু পরবর্তী সত্য জগৎ থেকে যা এসেছে তা মিথ্যা হতে পারে না, সেখানে অন্য কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।